নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। বাজার থেকে 4000 কোটি টাকার লোন তুলল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সবটাই কি ডিএর জন্য? আজ সেই নিয়ে আলোচনা। আমার সঙ্গে রয়েছে শঙ্করদীপ দাস। শঙ্করদা, একটা বিষয় আমরা জানি, গত 16ই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার দুটি ধাপে লোন নিল। সে জায়গা থেকে অনেকেই মনে করছে এটা কি ডিএর জন্য? তোমার কি মনে হয়?
না, আমার মনে হওয়া দিয়ে তো সরকার চলে না। সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের একটা আর্থিক সংকট রয়েছে, সেটা আজকে নতুন বিষয় নয়।
হুম
2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকার গঠন করেন, তখনই উনি একটা বিপুল ঋণের বোঝার উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন।
হুম
বামফ্রন্ট সরকার বিপুল ঋণের বোঝা রেখে গেছে, তার সুদ দিতে দিতেই সরকারের রাজস্ব আদায়ের অনেকটা চলে যায়।
হুম
ফলে সেই অবস্থা থেকে পশ্চিমবঙ্গ সরকার গত 15 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেন বা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে।
হুম
তো সেই পরিস্থিতিতে যদি আজকে বকেয়া ডিএ মেটাতে হয়, এবং আমরা জানি যে কর্মচারী সংগঠনের যে হিসাব, তাতে তাদের 2019 সাল পর্যন্ত বকেয়া ডিএর যে পরিমাণ, সেই বকেয়া ডিএর পরিমাণ হলো প্রায় 41,000 কোটি টাকা, 40,000 কোটি টাকা সামথিং বা 41,000 কোটি টাকা।
হুম ডিএ দিতে। হুম হুম
এখন সুপ্রিম কোর্ট বলেছে যে জুন মাসের মধ্যে তার 25% ডিএ দিয়ে দিতে, তার মানে হচ্ছে স্ট্রেট 10,000 কোটি টাকা।
ঠিক। হুম
এখন 10,000 কোটি টাকা দুম করে রাজ্য সরকারকে দেওয়া, এই সরকার যার রাজস্ব আদায়ের একটা বড় অংশ ডেট সার্ভিসিং করতে চলে যায়, মানে পুরনো ঋণের সুদ দিতে দিতেই চলে যায়, এবং রাজ্যের নিজস্ব কিছু সোশ্যাল সেক্টরের স্কিম রয়েছে, যেমন লক্ষ্মীর ভান্ডার বা এই যে আবাস যোজনায় টাকা দেওয়া, এই ধরনের স্কিম রয়েছে। সেই জায়গায় তার উপরে বড় কথা হচ্ছে ইলেকশন ইয়ার, মানে 2026-এ বিধানসভা ভোট, তার আগে 7-8 মাসও বাকি নেই।
হুম হুম
সেই জায়গায় যখন যে কোনো গভর্নমেন্ট, যে কোনো রুলিং পার্টি চেষ্টা করে যে ইনফ্রাস্ট্রাকচারে, গ্রামের রাস্তাঘাট একটু সারিয়ে দেওয়া, তৈরি করে দেওয়া, সেখানে টাকা পয়সা খরচা করতে, ঠিক সেরকম একটা জায়গায় যখন 10,000 কোটি টাকার একটা আচমকা ধাক্কা এসে পড়ে, তখন রাজ্য সরকারকে তো ভাবতে হবে।
হুম
এখন আমরা কি দেখছি, আমরা on the face of it দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার দুটি লপ্তে রিজার্ভ ব্যাংকের মাধ্যমে বাজার থেকে 4,000 কোটি টাকা তুলেছে।
হুম
কবে কবে তুলেছে? 3 জুন রিজার্ভ ব্যাংক একটি অকশন করে এবং সেখানে রাজ্য সরকারের যে বন্ড, সেই বন্ডের মাধ্যমে, মানে ঋণপত্রের মাধ্যমে 2,000 কোটি টাকা তুলেছে।
ঠিক।
এটা নিয়ে খুব একটা জানাজানি হয়নি, কিন্তু রিজার্ভ ব্যাংক জানিয়েছে, মানে আমরা তো রিজার্ভ ব্যাংকের কাছ থেকেই জানতে পেরেছি, রিজার্ভ ব্যাংক জানিয়েছে যে 2000 কোটি টাকা 3 জুন রাজ্য সরকারের ওই ঋণপত্রের মাধ্যমে তুলেছে।
হুম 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 ঋণপত্র।
তারপরে 17 জুন মানে গতকাল মঙ্গলবার আবার আরবিআই তে অকশন হয় এবং এবার কিভাবে রাজ্য সরকার টাকা তুলেছে সেটা হচ্ছে যে গভর্নমেন্ট সিকিউরিটি, তো government security, state government security যেটাকে বলে এসজিএস, তো এই স্টেট গভর্নমেন্ট সিকিউরিটির মাধ্যমে গভর্নমেন্ট 2000 কোটি টাকা তুলেছে এবং সেখানে গভর্নমেন্টকে 7.19% রেট অফ ইন্টারেস্টে এই সুদ দিতে হবে এবং এইটা হচ্ছে দীর্ঘমেয়াদী লোন, এটা প্রায় 22 বছরের লোন নেওয়া হয়েছে, 22 বছর ধরে এই লোন চলবে এবং 7.19% হারে গভর্নমেন্টকে সুদ দিতে হবে।
হুম ঠিক। হুম সুদ দিতে হবে।
তো এইরকমভাবে 4000 কোটি টাকা তুলেছে রাজ্য সরকার। এখন যেহেতু ইমিডিয়েটলি ডিএর ব্যাপারটা রয়েছে, দায়টা রাজ্য সরকারের উপরে রয়েছে, তারপরে অনেকেই দুয়ে দুয়ে চার করছেন যে ডিএ দেওয়ার জন্যই এই 4000 কোটি টাকা রাজ্য সরকার বাজার থেকে তুলেছে।
হুম হুম
কিন্তু রাজ্য সরকার সরকারিভাবে কোনো বিবৃতিতে বলেনি যে ডিএ দেওয়ার জন্য এই টাকাটা তুলছি, তাই না?
হুম ঠিক। হুম
তার ফলে আমরা স্পষ্ট করে বলতে পারবো না যে এই টাকা দিয়েই রাজ্য সরকার বকেয়া ডিএর একটা অংশ মেটাবে।
হুম
10,000 কোটি টাকার একটা পার্ট হবে, মানে 40% হবে এই টাকাটা, ঋণ নিয়ে যে টাকাটা সেটা হচ্ছে যে 10,000 কোটি টাকা 40%, এটা আমরা বলতে পারবো না।
হুম হুম
তার কারণ হচ্ছে যে রাজ্য সরকার, যে কোনো রাজ্য সরকার, এবং এটা তো একটা বৈধ এবং একটা এই যে আমাদের ফেডারাল স্ট্রাকচারের যে এটা একটা নীতিগত ব্যাপার, একটা যেখানে রাজ্য সরকারগুলো এভাবে সিকিউরিটির বিনিময়ে বা ঋণপত্রের বিনিময়ে ঋণ নিতে পারে এবং এটার একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থা রয়েছে।
নিতে পারে।
আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ যখন ঋণের জন্য আবেদন করেছে এইভাবে, এই পথে, এই রুটে রিজার্ভ ব্যাংকের মাধ্যমে, তখন তামিলনাড়ুও করেছে, তখন তেলেঙ্গানাও করেছে, অন্ধ্রপ্রদেশও করেছে, তো রাজস্থানও করেছে এবং তাদেরও কিন্তু লোন অ্যাপ্রুভ হয়েছে, তারাও কিন্তু সিকিউরিটির মাধ্যমে লোন তুলেছে, ঋণ নিয়েছে।
হুম তেলেঙ্গানাও করেছে, হুম হুম হুম
তার ফলে হচ্ছে যে কেন এইগুলো ব্যবস্থা রয়েছে।
সঙ্গত আমি এখানে একটু থামাবো। কেন দুয়ে দিয়ে চার করছে অনেকেই? আমরা জানি 16ই মের আগের যে শুনানি ছিল সুপ্রিম কোর্টে, সেখানে রাজ্য সরকারের আইনজীবীরা বলেছিলেন যে এই টোটাল বকেয়া ডিএ মেটাতে গেলে 40,780, খুব ভুল না বলে থাকলে, এইটা দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার যে সমস্ত স্কিমগুলো চালাচ্ছে এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে যেভাবে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে পরিষেবা, সেক্ষেত্রে এইটা দিতে গেলে কোমর ভেঙে যাবে।
ঠিক
অর্থাৎ রাজ্য সরকারের যে একটা আর্থিকভাবে সমস্যার মধ্যে রয়েছে সেখান থেকে বোঝা গিয়েছিল। তারপরে এই ঋণ নিচ্ছে কোন সময়, আমরা জানি যে 6 সপ্তাহ টাইম দিয়েছিল, যার টাইম শেষ হচ্ছে আগামী 27শে জুন, তার ঠিক আগে আজকে 18 তারিখ 17 তারিখে ঋণ তুললো। এখান থেকে অনেকে 2 2 2 করছে বা 2 2 4 করছে।
ঠিক, টাইমিং is very important. যে টাইমিংটার জন্যই আজকে এই কানেকশনটা মানে লোকে তৈরি করার চেষ্টা করছে যে হ্যাঁ ঠিক এই কারণেই ঋণটা নেওয়ার চেষ্টা করছে গভর্নমেন্ট। এবং তুমি যে কথাটা বললে সেটা হচ্ছে যে গভর্নমেন্টের কোমর ভেঙে যাবে, এটা তো ফ্যাক্ট।
হুম
তার কারণ যে পশ্চিমবঙ্গ সরকারের যে রাজস্ব আদায়ের তুলনায় যে ডেট সার্ভিসিং করতে হয় এবং তারপরে যে তার সোশ্যাল সেক্টরে স্পেন্ডিং রয়েছে, বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে 2000 কোটি টাকার উপরে হচ্ছে
হুম দিতে হয়।
দিতে হয়।
হুম। এবং আবাসটা এই মুহূর্তে
তারপরে হচ্ছে যে এই যে আবাস যোজনায় 12 লক্ষ পরিবারকে স্টেট গভর্নমেন্ট বললো যে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা লাগবে না, আমরাই দেবো।
হুম হুম
12 লক্ষ পরিবারকে যদি 1,20,000 টাকা করে দিতে হয়, তার মানে স্ট্রেট 14,400 কোটি টাকা।
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে তিনি বলেছিলেন যে চলতি আর্থিক বছরে আরো 12 লক্ষ পরিবারকে উনি, আমার মনে হয় 12 লক্ষ বা 16 লক্ষ পরিবারের কথা উনি বলেছিলেন।
হুম হুম দিয়ে দেবেন। হুম
তো যদি আরো 12 লক্ষ পরিবারকে দিতে হয় তাহলে আরো 14,400 কোটি টাকা, টাকাটা আসবে কোথা থেকে?
হুম ঠিক।
সেই অর্থে তো রেভিনিউ জেনারেশন নেই, মানে দুম করে তো নতুন রেভিনিউ জেনারেশনের উপরে রাস্তা তৈরি হবে না আনটিল আনলেস রাজ্য সরকার নতুন কোনো কর চাপালো, সেস চাপালো, জল কর তৈরি করলো, এরকম তো কিছু করছে না।
হুম হুম না, উল্টে এগুলোতে যাতে ট্যাক্স না বাড়ানো হয়।
তার ফলে
আমি গিয়েছিলাম যখন উত্তরবঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে বারবার বলছেন যে আমরা এরকম উল্টোপাল্টা ট্যাক্সের বোঝা আমরা চাপাবো না। তো সেখান থেকে তো পরিষ্কার যে উনি এটা করতে চাইছেন না।
কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পলিটিক্স এবং তার যে প্রশাসনিক দর্শন, সেই দর্শনটাই হচ্ছে যে মানুষের উপরে করের বোঝা না চাপানো।
হুম হুম হুম
এবার এটা নিয়ে তর্ক আছে, ঠিক আছে, এটা নিয়ে তর্ক আছে একটাই কারণে, ধরো জলকর কেন নেওয়া হয়? জলকর তো সরকার মুনাফার জন্য তো জলকর নেয় না।
হুম
একটা যখন আরবান লোকাল বডি, মানে একটা পুরসভা যখন জলকর নিচ্ছে, তা কেন নিচ্ছে?
হুম জলটা অপচয়।
তার কারণ হচ্ছে যে তার যে এক্সিস্টিং যে ওয়াটার সাপ্লাই সিস্টেম রয়েছে তার তো একটা রানিং কস্ট রয়েছে, তার একটা ওয়্যার অ্যান্ড টেয়ার রয়েছে।
হুম হুম
মানে আজকে যে যে নতুন যে যদি নতুনই হয় তাহলে সেটাও তো ডিপ্রিসিয়েশন হচ্ছে, তার ক্ষয় হচ্ছে, তাহলে সেই টাকাটা আসবে কোথা থেকে?
হুম হুম
তো তাহলে যে জলকরের বাবদ যে টাকাটা পাওয়া গেল সেটা হচ্ছে প্রেজেন্ট ইনফ্রাস্ট্রাকচারকে মেনটেনেন্স, তার রিপ্লেসমেন্ট, ঠিক আছে, এবং ভবিষ্যতে আরো পরিকাঠামো বাড়ানোর জন্যই এই ধরনের কর নেওয়া হয়।
হুম হুম
তো ফলে এর একটা রেশনাল আছে। এবং আধুনিক দৃষ্টিভঙ্গিতে অনেক মানে অর্থনীতিবিদ বলেন যে একটা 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 লোকাল আরবান লোকাল বডির ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য এবং তার সাস্টেনেবিলিটি, সিস্টেমের সাস্টেনেবিলিটির জন্য জলকর নেওয়া দরকার বা কর নেওয়া দরকার।
হুম।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দর্শন হচ্ছে যে অন্যভাবে রেভিনিউ জেনারেট করো, কিন্তু সরাসরি ট্যাক্স চাপিও না, কারণ পশ্চিমবঙ্গের যে আর্থসামাজিক ব্যবস্থা তাতে খুব সচ্ছল মধ্যবিত্ত বা উচ্চবিত্ত অংশের সংখ্যা কম, গরিব নিম্নবিত্ত অংশের সংখ্যা বেশি।
করে। হুম। হুম। বেশি।
তার ফলে যদি আজকে একের পর এক কর চাপানো হয় তাহলে সাধারণ মানুষের পক্ষে একটা সমস্যা হবে। ফলে এইটা হচ্ছে তার প্রশাসনিক দর্শন। তার এই সামগ্রিক বিষয়ের কারণে যে ওভারঅল রেভিনিউ জেনারেশনটা তো একটা জায়গায় গিয়ে থেমে গেছে।
হুম।
পশ্চিমবঙ্গে যে খুব দ্রুত গতিতে শিল্পায়ন হচ্ছে এরকমও নয়, যে নতুন নতুন রেভিনিউ তৈরি হচ্ছে ট্যাক্স কালেকশনে বা রেভিনিউ কালেকশনে এরকম নয়।
হুম। হুম।
তো সেই জায়গায় একটা কনস্ট্যান্ট গভর্নমেন্টের রয়েছে, তারপরে পুরনো ঋণের বোঝা রয়েছে।
হুম।
তো এইখানে দুম করে টাকা পাবে কোথা থেকে? তারপরে আমি যেটা বললাম যে ইলেকশন ইয়ার, 7 মাস 8 মাস বাকি আছে ভোটে, তার আগে এই যে বর্ষা, এবং এবার তো ভালোই বর্ষা হচ্ছে, এই বর্ষা হওয়া মানেই প্রচুর জায়গায় রাস্তায় ক্ষয়ক্ষতি হবে।
ঠিক। হুম। হুম।
তো ভোটের আগে যেহেতু রাজ্য সরকার ওই ক্ষয়ক্ষতি বা এবড়ো খেবড়ো রাস্তা নিয়ে ভোটে যাবে না, যে কোনো রাজ্য সরকারই চেষ্টা করে যে রাস্তাগুলোকে অন্তত কিছুটা হলেও মেরামত করা, প্যাচিং করা, ঠিক আছে, if not নতুন করে তৈরি করা, প্যাচিং করা, মেরামত করা, করে তো ভোটে যাওয়া।
রাস্তাগুলো। হুম। ঠিক। হুম।
বা ভোটের আগে লোকালাইজড কিছু কিছু ডিমান্ড থাকে, ধরো তোমার এলাকাতে একটা মানুষের গভীর নলকূপের ডিমান্ড আছে, তাহলে সেইটুকুনি করে দেওয়া, এইগুলো গভর্নমেন্ট করে বা রুলিং পার্টি করে, কিন্তু সেইটা তাহলে এটাতে হ্যাম্পার হবে, কারণ আর তো কোনো জায়গায় রেভিনিউ আর্ন করার জায়গা নেই।
ঠিক। হুম। ড্রেনেজ। হুম। হুম।
তাহলে এই যে 4,000 কোটি টাকা গভর্নমেন্ট ঋণ নিল, হতে পারে যে এটা ডাইরেক্টলি এটা দিয়ে দেওয়ার জন্য ব্যবহার করলো না, অন্য খাতে ব্যবহার করলো, কিন্তু সে তো ঘুরে ফিরে এই টাকাটা লাগছেই।
ঠিক।
মানে আজকে যদি আমার 10,000 কোটি টাকা দিতে গিয়ে আমার ক্যাপিটাল এক্সপেন্ডিচারের টাকাটা বার করে দিতে হয়, তাহলে ক্যাপিটাল এক্সপেন্ডিচারের জন্য তো একটা আমার টাকা লাগবে।
হুম। ঠিক। হুম।
তাহলে প্রকারান্তরে বলা যায় যে দিয়ে দেওয়ার জন্য এই টাকা।
আচ্ছা, এর একটা।
মানে আমি আরো সহজ করে বলি যে আমি কলকাতা থেকে হলদিয়া পর্যন্ত একটা রাস্তা বানানোর জন্য 10,000 কোটি টাকা রেখেছিলাম, কিন্তু আমার ডিএর ধাক্কা এসছে বলে আমাকে 10,000 কোটি টাকা দিতে হবে, তো আমি ওখান থেকে না দিয়ে দিলাম, তো রাস্তাটা কি দিয়ে হবে?
হুম। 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 হুম।
তাহলে তাহলে তার জন্য একটা ঋণ নিতে হবে।
ঠিক।
ফলে যে কোনোভাবেই হোক না কেন এই 4,000 কোটি, এই 10,000 কোটি টাকা রাজ্য সরকারের উপরে একটা অতিরিক্ত বোঝা বার্ডেন তৈরি করেছে।
হুম।
এখন তুমি বলতে পারো যে সরকার কি জানতো না এরকম হবে, যে একদিন না একদিন দিয়ে দিতেই হবে, বকেয়া মেটাতেই হবে, কারণ ওটা তো ওদের হকের বিষয় রাজ্য সরকারি কর্মচারীদের, যে নতুন ডিএ বাড়াই বা না বাড়াই, পুরনো যে ডিএ বকেয়া সেটা তো দিতেই হবে।
হুম। দিয়ে দিতে হবে। হুম। হুম। বিষয়। হুম। হুম।
আর রাজ্য সরকার হয়তো নিশ্চয়ই জানতো যে এটা যে it is coming, কিন্তু কথা হচ্ছে যে অনেক সময় জেনেও তো কিছু করা থাকে না,
হুম। ঠিক, উপায় থাকে না।
জানলেও তো উপায় নেই নতুন করে রেভিনিউ বাড়ানো।
হুম।
তো কিছু করেনি। তো যখন পরিস্থিতি এসছে তখন ঋণের জন্য রিজার্ভ ব্যাংকের কাছে গেছে। বাট গুড পার্ট হচ্ছে যে রিজার্ভ ব্যাংকের কাছে, দেখো রিজার্ভ ব্যাংক যদিও একটা স্বশাসিত এবং প্রতিষ্ঠান, কিন্তু কেন্দ্রীয় সরকার চাইলে, কেন্দ্রীয় সরকার অসহযোগিতা করলে আজকে রিজার্ভ ব্যাংকের থেকে ঋণ পেতেও অসুবিধা হতে পারত। কিন্তু
প্রভাব খাটাতে পারত।
ইতিবাচক যে রাজ্য সরকার এই 4000 কোটি টাকা ঋণ পেয়েছে।
ঠিক আছে। সঙ্গে একটা বিষয়, সুপ্রিম কোর্ট বলেছিল মানে 6 সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে ঋণ ডিএ, তেমনি বলেছিল যে আগামী 4 সপ্তাহের মধ্যে মানে 16ই মে থেকে রাজ্য সরকার কি করছে তার অবস্থান স্পষ্ট করতে হবে এবং সেই অবস্থান স্পষ্ট করার পরে যারা মামলাকারী তাদেরকেও জানাতে হবে। আমি গতকালকেও কথা বলছিলাম, তারা বলছেন পরিষ্কার করে এখনো পর্যন্ত রাজ্য সরকার অবস্থান জানাচ্ছে না। তো সেখান থেকে একটা বড় অংশের সরকারি কর্মচারীরা উদ্বেগে ছিলেন, কিন্তু এই ঋণটা যখন রাজ্য সরকার নিচ্ছে বা খবর চাউর হলো, অনেকেই কিন্তু বলছেন যে হয়তো ডিএটা তারা পাবেন। মানে এই যে আশা রাখছেন, এই আশাটা কি আদৌ সফল?
না, মানে ব্যাপারটা হচ্ছে যে রাজ্য সরকারি কর্মচারীদের সবচেয়ে বড় আশার জায়গা কোনটা? সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট।
সুপ্রিম কোর্টের? হ্যাঁ ঠিক।
কারণ তারা অন্য কোনো জায়গা থেকে সুরাহা পাননি, এমনকি তারা পশ্চিমবঙ্গ কলকাতাতে দিনের পর দিন ধর্ণা দিয়েও পাননি।
হুম হুম
তার ফলে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন তিনি আর বেশি করতে পারবেন না, তো তারা কোথা থেকে সুরাহাটা পেয়েছেন?
হুম
সুপ্রিম কোর্ট থেকে সুরাহা পেয়েছেন। তার ফলে তাদের একমাত্র আশার জায়গা হচ্ছে সুপ্রিম কোর্ট।
হুম সুপ্রিম কোর্ট,
এবং সুপ্রিম কোর্ট একবার নির্দেশ দেওয়ার পরে রাজ্য সরকারের ক্ষমতা নেই সেটাকে অমান্য করার, তা রাজ্য সরকারকে দিতে হবে।
ঠিক।
এখন যেই সুপ্রিম কোর্ট ওই ভার্ডিক্টটা দিয়েছে 16ই মে, তো সেদিনকে থেকে তো রাজ্য সরকারি কর্মচারীরা একটা আশা তৈরি হয়েছে যে আমি বকেয়া ডিএ বাবদ আমার এত টাকা পাওনা হয়েছে, তাহলে আমি এত টাকা এরিয়ার পেলে আমি ওই টাকা দিয়ে এই করব, প্ল্যান করে নিয়েছে।
হুম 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 অনেকে প্ল্যান করে নিয়েছেন। হ্যাঁ একদম।
তো সেই জায়গায় একটা 4000 কোটি টাকা ঋণ নিয়েছেন, অনেকে মনে করছেন যে হ্যাঁ এবার আমরা পাবো।
হুম
এবং যেটা হতে পারে সেটা হতে পারে যে গভর্নমেন্ট হয়তো 25% বকেয়া ডিএ পুরোটাই হয়তো দিল না,
হুম
হয়তো এরকম হতে পারে যে আমি বলছি, কারণ হচ্ছে যে কিছু খবরের ভিত্তিতেই বলছি যে এরকমও হতে পারে যে এই 25%-এর একটা অংশ গভর্নমেন্ট আপাতত দিল, দিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আবেদন করলো যে মহামান্য আদালত আমাকে আরো সময় দেওয়া হোক, যে আমার ইন্টেনশন হচ্ছে দেওয়া, আমি যদি 10 টাকার জায়গায় 4 টাকা এখন দিয়ে দিলাম, তার মানে আমি বোঝালাম যে আমার ইন্টেনশনটা হচ্ছে দেওয়া, আমি দিতে চাই, কিন্তু গিভেন the financial constraint, আমার যে আর্থিক কোষাগারের যে সংকট, সেই প্রেক্ষাপটে আমি আরো একটু কিছু সময় চাইছি।
হুম হুম আপনাদের নির্দেশ জন্য। হুম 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 হুম
মানে রাজ্য সরকার কিছু টাইম বাইং করার চেষ্টা করতে পারে আপাতত কিছুটা দিয়ে, কিন্তু কিছুটা একটা যে তার দিতে হবে এটা রাজ্য সরকারও বুঝতে পারছে যে এইবারে না দিয়ে আর বসা যাবে না, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে।
হুম
এরপরে যদি না দেয়, এক তো কোর্ট কন্টেম্পট অফ কোর্ট হবে, তা সুপ্রিম কোর্ট বলে দিতে পারে যে না পুরোটাই দিয়ে দিতে হবে অক্টোবরের মধ্যে, তখন কি করবে?
না, এখানে একটা যুক্তি।
আমার মনে হচ্ছে সুপ্রিম কোর্টও রাজ্য সরকারও চেষ্টা করছে সুপ্রিম কোর্টকে বোঝানোর যে রাজ্যের আর্থিক পরিস্থিতি কি।
হুম
আজকে যদি তোমার কাছে 10 টাকা থাকে, আমি তো বলতে পারবো না 5 মিনিটের মধ্যে রফিক তোমাকে 20 টাকাই দিতে হবে, কারণ আমি জানি যে রফিক 10 টাকা আছে, এদিক থেকে ওদিক থেকে ধার করে আরো হয়তো 2 টাকা জোগাড় করতে পারবে, কিন্তু 20 টাকা পারবে না।
হুম হুম একদম ঠিক,
তার ফলে রেশনালটা স্টেট গভর্নমেন্ট আশা করছে সুপ্রিম কোর্টও রাজ্যের আবেদন হয়তো বুঝতে পারবে, এটা স্টেট গভর্নমেন্ট আশা করছে। কিন্তু সুপ্রিম কোর্ট কি করবে সেটা তো আমরা অ্যান্টিসিপেট করতে পারি না।
একদম ঠিক।
সুপ্রিম কোর্ট কি করবে সেটা তো মহামান্য সুপ্রিম কোর্টই ঠিক করবে।
এখানে একটা পাল্টা যুক্তি রয়েছে, তুমি যেমনটা বললে যে হয়তো কম দিয়ে গিয়ে বললো রাজ্য সরকার, যারা মামলাকারী তারা বলছেন যে মনে রাখতে হবে সুপ্রিম কোর্ট বলেছিল মিনিমাম বকেয়া ডিএর 25% দিতে হবে, এবং যদি না দেয়,
এটা তো রাজ্য সরকারি কর্মচারীদের থেকে চাপ, তাদের অ্যাসপিরেশন, তাদের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা, তারা তো বলবেনই এই কথাটা।
হুম হুম হুম
কিন্তু তাকেও যদি আজকে যে রাজ্য সরকারি ফেডারেশনের কর্মচারীকে আজকে ইনি বলছেন, তাকেও যদি আজকে অর্থমন্ত্রী করে দেওয়া হয় বা অর্থ সচিব, তাহলে তারও মাথার চুল খারাপ হয়ে যাবে যে কি করে টাকাটা দেবো।
হুম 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 একদম ঠিক।
বুঝতে পারছি? মানে আজকে যে ফেডারেশনের নেতা এই কথাটা বলছেন না এটাই মিনিমাম, এটাই দিতে হবে, এটাই সুপ্রিম কোর্টের নির্দেশ, একদম ঠিক কথা বলছেন।
হুম হুম
কিন্তু তাকেই যদি আমি আজকে অর্থ সচিব পদে বসিয়ে দেওয়া হয় তাকে, তাহলে তারই তার চুল খারাপ হয়ে যাবে যে কি করে কোথা থেকে টাকাটা দেবো।
নিজের চুল ছিঁড়বেন। হুম
কারণ this is not a very easy job.
ঠিক।
এমন নয় যে পশ্চিমবঙ্গের রেভিনিউ সারপ্লাস স্টেট,
যেমন তুমি বললে এতক্ষণ ধরে।
প্রচুর স্টেট আছে, বেশ কয়েকটি স্টেট আছে, তেলেঙ্গানা ফেলেঙ্গানা যারা হচ্ছে যে রেভিনিউ সারপ্লাস স্টেট, আমাদের রেভিনিউ সারপ্লাস স্টেট নয়।
হুম হুম হুম
তারপরে দুম করে টাকা দেওয়াটা তো গভর্নমেন্ট পক্ষে চাপের ব্যাপার।
একদমই
কিন্তু হ্যাঁ, তারা আশা করতে পারে যে কিছু না কিছু এবার তাদের কাছে পৌঁছবে, সেটা তারা হয়তো এক্সপেক্ট করতে পারে।
পৌঁছবে, একদম। এখন আমাদের দেখার বিষয় যে রাজ্য সরকার 27শে জুনের আগে কবে বিজ্ঞপ্তি জারি করে ডিএর জন্য, এবং সেই বিজ্ঞপ্তি জারি করলে কত শতাংশ দিচ্ছে সেদিকে নজর থাকবে আমাদের। আপনারা দেখুন the wall, কারণ খবর এখন এখানে।